আজ আমরা শিখব এই সমস্ত ইংরেজি শব্দের ব্যবহার, অর্থ এবং উদাহরণ। আপনি কি কখনো বিভ্রান্ত হন এদের ব্যবহার করতে গিয়ে, অথবা এদের কিভাবে ব্যবহার করবেন বুঝতে পারছেন না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে ব্যাখ্যা করব কখন, কোথায় এবং কিভাবে এই শব্দগুলো ব্যবহার করতে হয়। বাংলা অর্থসহ অনেক রিয়েল লাইফ এক্সাম্পলস থাকবে, যাতে শেখা আরও সহজ হয়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। ক্যান। ক্যানকে ব্যবহার করা হয় সক্ষমতা, অনুমতি, সম্ভাবনা প্রকাশে। যেমন সক্ষমতা বোঝাতে, I can swim, I can swim, আমি সাঁতার কাটতে পারি। আবার she can speak English, she can speak English, সে ইংরেজি বলতে পারে। এবার দেখা যাক অনুমতি দিতে কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। You can go now, you can go now, তুমি এখন যেতে পারো। Can I use your phone, can I use your phone, আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই দুটি উদাহরণে আমরা অনুমতি নিতে ক্যানকে ব্যবহার করলাম। এবার দেখা যাক সম্ভাবনা বোঝাতে কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। It can be dangerous, it can be dangerous, এটি বিপজ্জনক হতে পারে। তাহলে আমরা দেখলাম বাক্যে ক্যানকে কিভাবে ব্যবহার করা হয়। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এবার আমরা শিখব মাস্টের ব্যবহার। মাস্টকে ব্যবহার করা হয় বাধ্যবাধকতা, জোরালো প্রয়োজন, অনুমানের ক্ষেত্রে। বাধ্যবাধকতা বোঝাতে, যেমন you must wear a seat belt, you must wear a seat belt, তোমাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে। এখানে বাধ্যবাধকতা বোঝাতে মাস্টকে ব্যবহার করা হলো। আবার জোরালো প্রয়োজন বোঝাতে, যেমন I must finish my work, I must finish my work, আমাকে অবশ্যই আমার কাজ শেষ করতে হবে। এখানে বাক্যে জোর দিতে মাস্টকে ব্যবহার করা হলো। শক্তিশালী অনুমান বোঝাতে, যেমন he must be at home now, he must be at home now, সে এখন অবশ্যই বাসায় আছে। এখানে আমার অনুমানটা অনেক দৃঢ়, মানে কনফার্ম সে বাড়িতে থাকবেই। তাহলে আমরা দেখলাম বাক্যে মাস্টকে কিভাবে ব্যবহার করা হয়। শুড। শুডকে ব্যবহার করা হয় উপদেশ, কর্তব্য, সম্ভাবনা বোঝাতে। যেমন উপদেশ দিতে, you should eat more vegetables, you should eat more vegetables, তোমার বেশি সবজি খাওয়া উচিত। কর্তব্য বোঝাতে, যেমন we should help the poor, we should help the poor, আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত। সম্ভাবনা বোঝাতে, he should arrive soon, he should arrive soon, সে শীঘ্রই পৌঁছাবে। এটা একটা সম্ভাবনা, সে পৌঁছাতেও পারে আবার নাও পারে। এইসব বোঝাতে আমরা বাক্যে শুডকে ব্যবহার করতে পারি। এবার আমরা দেখব উডের ব্যবহার।
উডকে অনুরোধ, সম্ভাবনা, কল্পনামূলক অবস্থা, অতীত অভ্যাস বোঝাতে বাক্যে ব্যবহার করা হয়, যেমন শিষ্টাচারপূর্ণ অনুরোধ করতে। Would you help me? Would you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? সম্ভাবনা বোঝাতে, He would be happy to see you. He would be happy to see you. তোমাকে দেখে সে খুশি হবে। কল্পনামূলক অবস্থা বোঝাতে, যেমন If I were rich, I would travel the world. If I were rich, I would travel the world. যদি আমি ধনী হতাম, আমি সারা বিশ্ব ভ্রমণ করতাম। এটা একটা কল্পনা। এই কল্পনা প্রকাশ করতে আমরা বাক্যে উডকে ব্যবহার করতে পারি। আবার অতীত অভ্যাস বোঝাতে উডকে ব্যবহার করা হয়, যেমন When I was a child, I would play in the park. When I was a child, I would play in the park. যখন আমি ছোট ছিলাম তখন পার্কে খেলতাম। এখানে ছোটবেলার কথা মানে অতীত অভ্যাসের কথা বলা হচ্ছে। এইসব ক্ষেত্রে আমরা উডকে ব্যবহার করতে পারি। আশা করি আমি উডের ব্যবহার ক্লিয়ার করতে পেরেছি। এবার আমরা শিখব কুডের ব্যবহার। কুডকে ব্যবহার করা হয় সম্ভাবনা, অনুমতি, সক্ষমতা বোঝাতে। যেমন অতীত সক্ষমতা বোঝাতে আমরা উডকে ব্যবহার করতে পারি। When I was younger, I could run fast. When I was younger, I could run fast. যখন আমি ছোট ছিলাম তখন দ্রুত দৌড়াতে পারতাম। এখানে অতীতের কথা বলা হচ্ছে, সেটা বোঝাতে আমরা কুডকে ব্যবহার করলাম। আবার সম্ভাবনা বোঝাতে, যেমন It could rain today. It could rain today. আজ বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতেও পারে, নাও পারে, এটা একটা সম্ভাবনা। তো এইসব ক্ষেত্রেও আমরা কুডকে ব্যবহার করতে পারি। শিষ্টাচারপূর্ণ অনুমতি দিতে, যেমন Could I borrow your book? Could I borrow your book? আমি কি তোমার বই ধার নিতে পারি? এখানে অনুমতি চাইতে আমরা কুডকে ব্যবহার করলাম। আশা করি আমি কুডের ব্যবহারও আপনাকে শেখাতে পেরেছি। বি, বি মানে হওয়া বা অবস্থা প্রকাশ করতে বিকে ব্যবহার করা হয়। যেমন I want to be a doctor. I want to be a doctor. আমি ডাক্তার হতে চাই। You should be careful. You should be careful. তোমার সতর্ক থাকা উচিত। এছাড়াও কন্টিনিউয়াস টেন্সে বিকে ব্যবহার করা হয়, যেমন He will be working tomorrow. He will be working tomorrow. সে কাল কাজ করবে। তাহলে আমরা দেখলাম হওয়া বা অবস্থা প্রকাশ করতে আমরা বাক্যে বিকে ব্যবহার করতে পারি। বিইং, বিইং মানে হওয়া বা কোনো অবস্থা চলমান থাকার অর্থ বোঝাতে বাক্যে ব্যবহার করা হয়, যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বিইংকে ব্যবহার করা হয়। He is being rude. He is being rude. সে অভদ্র আচরণ করছে। আবার প্যাসিভ ভয়েসেও বিইংকে ব্যবহার করা হয়, যেমন A new law is being introduced. A new law is being introduced. একটি নতুন আইন চালু করা হচ্ছে।
তাহলে আমরা দেখলাম বাক্যে কিভাবে বিইংকে ব্যবহার করা হয়। এবার আমরা শিখব ডু এর ব্যবহার। ডুকে ব্যবহার করা হয় প্রেজেন্ট টেন্সে কাজ সম্পাদন বা বাক্যে জোর দিতে, যেমন কাজ সম্পাদন বোঝাতে I do my homework daily. I do my homework daily. আমি প্রতিদিন আমার হোমওয়ার্ক করি। আবার বাক্যে জোর দিতে, যেমন I do like ice cream. I do like ice cream. আমি সত্যি আইসক্রিম পছন্দ করি। এখানে বাক্যে জোর দিতে ডুকে ব্যবহার করা হলো। আবার প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডুকে ব্যবহার করা হয়, যেমন do you like tea? Do you like tea? তুমি কি চা পছন্দ করো? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে প্রশ্ন তৈরি করতে ডুকে ব্যবহার করা হলো। I do not know him. I do not know him. আমি তাকে চিনি না। এখানে নেগেটিভ বা নাবাচক বাক্য তৈরি করতে নটের আগে ডুকে ব্যবহার করা হলো। এবার আমরা শিখব ডিডের ব্যবহার। Did past টেন্সে কাজ সম্পাদন বোঝাতে ব্যবহৃত হয়, যেমন I did my homework yesterday. I did my homework yesterday. আমি গতকাল আমার হোমওয়ার্ক করেছিলাম। বাক্যে জোর দিতে I did tell you the truth. I did tell you the truth. আমি সত্য বলেছিলাম। এবার দেখা যাক প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডিডকে কিভাবে ব্যবহার করা হয়। Did you go to school? Did you go to school? তুমি কি স্কুলে গিয়েছিলে? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আবার I did not see him. I did not see him. আমি তাকে দেখিনি। এটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা দেখলাম বাক্যে কিভাবে ডিডকে ব্যবহার করা হয়। এবার দেখব ডাজের ব্যবহার। ডাজকে ব্যবহার করা হয় প্রেজেন্ট টেন্সে সিঙ্গুলার সাবজেক্টের সাথে, যেমন হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। কাজ সম্পন্ন বোঝাতে ডাজকে ব্যবহার করা হয়, যেমন he does his work properly. He does his work properly. সে তার কাজ সঠিকভাবে করে। আবার বাক্যে জোর দিতে ডাজকে ব্যবহার করা হয়, যেমন she does like coffee. She does like coffee. সে সত্যিই কফি পছন্দ করে। প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডাজকে ব্যবহার করা হয়, যেমন does she play tennis? Does she play tennis? সে কি টেনিস খেলে? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে subject she, third person singular number, তাই ডাজকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। He does not know the answer. He does not know the answer. সে উত্তর জানে না। এখানে he third person singular number এবং বাক্যটিকে নেগেটিভ করার জন্য নটের আগে ডাজকে বসানো হয়েছে। তাহলে আমরা দেখলাম ডাজকে বাক্যে কিভাবে ব্যবহার করা হয়। আজ আমরা শিখলাম ডেইলি ইউজ ওয়ার্ডের সঠিক ব্যবহার এবং বাংলা অর্থ। এখন নিশ্চয়ই আপনাদের কোনো কনফিউশন নেই। এই ভিডিওটি হেল্পফুল লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট সেকশানে জানান। আর নেক্সট টপিক কী নিয়ে ভিডিও বানানো উচিত সেটাও লিখতে পারেন। আর হ্যাঁ, নতুন ইংলিশ শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। Thank you for watching. Keep learning, keep growing.